আসসালামু আলাইকুম, স্মার্টি বাইকের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা তিনটা প্রিমিয়াম ইলেকট্রিক বাইক আপনাদেরকে দেখাচ্ছি। সেটা হচ্ছে পাওয়ার স্পোর্টস, যেটাকে পাওয়ার প্লাস আমরা বলে থাকি, এবং সুপার ইগল 10 বাম্পার দেয়া অনেক শক্তপোক্ত premium 3 wheeler electric bike. তো এই গাড়ির A to Z আপনাদেরকে বলবো, ভিডিওটি শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। তো ফ্রেন্ডস, প্রথমে ব্লু কালারটার কাছে আমরা চলে আসছি। সামনে আমরা এই গাড়িতে হাইড্রোলিক ডিস্ক ব্রেক ব্যবহার করেছি, আর পেছনে আমরা ড্রাম ব্রেক ব্যবহার করেছি। শক্তিশালী 1000 ওয়াট ডিফেন্সিয়াল মোটর, 1000 ওয়াট ডিফেন্সিয়াল motor. অনায়াসে এই গাড়িতে আপনারা দুইজন বসে 60 থেকে 70 কিলোমিটার যেতে পারবেন। গাড়ির ডিসপ্লের দিকে যদি আমরা চলে আসি, আপনারা চাবি দিয়েও চালু করতে পারবেন এবং রিমোট দিয়েও চালু করতে পারবেন। চাবি দিয়ে চালু করলে আমরা প্রথমে ডিসপ্লেটা কী পরিমাণ চার্জ আছে, কত স্পিডে গাড়ি চলছে, কত কিলোমিটার চালিয়েছেন, সকল কিছু দেখতে পারবেন। পাশাপাশি 1 2 3 গিয়ার, ড্রাইভ মোড এবং রেয়ার মোড সব কিছুই পেয়ে যাচ্ছেন। এবং সিটের পিছনে, সিটের নিচে হিউজ পরিমাণে একটা স্পেস, পাশাপাশি একটা বক্স পেয়ে যাচ্ছেন। আমাদের প্রতিটা গাড়িতেই বক্স সিস্টেম, রেড কালারের সাথে রেড কালার, ব্লু কালারের সাথে এবং ব্ল্যাক কালারের সাথে ব্ল্যাক কালার, কালার কম্বিনেশন করে। এবং আমরা বাম্পার দিয়ে গাড়িটা অনেক শক্তপোক্তভাবে আপনাদের জন্য তৈরি করে রেখেছি। ফ্রেন্ডস, এগুলোর মধ্যে আপনার কোনটা পছন্দ হয়? Power sports, power plus, super eagle 10, super eagle 10 আমাদের এটা ব্লু কালারের মধ্যেও পাবেন আপনারা, রেড কালারের মধ্যেও পাবেন, দুটো কালারের মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন। এবং বাম্পার দিয়ে অনেক সুন্দর এবং অসাধারণ। সামনে হাইড্রোলিক ডিস্ক ব্রেক, পেছনেও হাইড্রোলিক ডিস্ক ব্রেক আমরা ব্যবহার করেছি। যারা কিলোমিটার বাড়তি নিতে চান তারা এটাতে পেয়ে যাবেন। এটা 72 ভোল্ট 20 অ্যাম্পায়ার এবং 60 ভোল্ট 20 অ্যাম্পায়ার এবং 72 ভোল্ট 32 অ্যাম্পায়ার, কয়েক ধরনের ব্যাটারি ভেরিয়েন্ট আমরা ব্যবহার করে থাকি। তো ফ্রেন্ডস, এগুলোর মধ্যে আপনার কোনটা পছন্দ আমাদেরকে স্ক্রিনশট দিয়ে জানাবেন। আবারও চলে যাচ্ছি আমরা পাওয়ার স্পোর্টস পাওয়ার প্লাসের কাছে। পাওয়ার স্পোর্টস পাওয়ার প্লাস, সামনে হাইড্রোলিক ডিস্ক ব্রেক, পেছনে আমরা ড্রাম ব্রেক ব্যবহার করেছি এবং হিউজ পরিমাণে একটা এখানে স্পেস পেয়ে যাচ্ছেন। এই স্পেসে অনেক কিছু মালামাল নিতে পারবেন আপনারা। এবং শক্তিশালী 1000 ওয়াট ডিফেন্সিয়াল মোটর এবং আমাদের 10 ইঞ্চি টিউবলেস চাকা, 10 ইঞ্চি টিউবলেস চাকা। তো ফ্রেন্ডস, আমরা যদি সিটের নিচের স্পেসটা আপনাদেরকে দেখাই, আমরা যদি সিটটা ওপেন করলাম, ওপেন করার পর এইখানে হিউজ পরিমাণ আপনি অনেক কিছু প্রয়োজনীয় ডকুমেন্ট নিতে পারবেন। আর এটা হচ্ছে আমাদের সার্কিট ব্রেকার। সার্কিট ব্রেকারটা আপনি অফ অন করে রাখতে পারবেন, মানে যখন আপনি বিদ্যুৎ দিয়ে লাইন দিয়ে রাখতে চাচ্ছেন না, তখন ডিসকানেক্ট করে রাখলেই এটা ডিসকানেক্ট হয়ে থাকবে। তো ফ্রেন্ডস, স্পেশালি এটা ছাড়াও আমাদের শোরুমে আরও বিভিন্ন প্রিমিয়াম 3 হুইলার ইলেকট্রিক বাইকগুলো আছে, আরও দুই চাকাও আছে, তিন চাকাও আছে, ফ্যামিলি বাইকও আমাদের কাছে আছে। স্পেশালি আজকের এই ভিডিওতে আমরা পাওয়ার স্পোর্টস পাওয়ার প্লাস এবং সুপার ইগল 10 এই দুটো গাড়ি সম্পর্কে আপনাদেরকে পরিচয় করাই দিলাম। এই দুটোর মধ্যে আপনার কোনটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ডিসপ্লেতে যে নাম্বারগুলো আছে এই নাম্বারগুলোতে জানাবেন। ইমো, হোয়াটসঅ্যাপ এবং ভাইবার নাম্বার আছে। আপনি ঘরে বসে অর্ডার করতে পারেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা বাংলাদেশের 64 জেলায় গাড়িগুলো পাঠিয়ে থাকি, অথবা আমাদের সরাসরি শোরুমে এসেও গাড়িগুলো ক্রয় করতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি থানার পাশে বিবির বাগিচা 3 নাম্বার গেট।
এই 3 নাম্বার গেটে আসলেই পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস, এই তিনটা কালারের মধ্যে ব্লু কালার, রেড কালার এবং ব্ল্যাক কালার, এই তিনটা কালারের মধ্যে আপনার কোনটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আমাদেরকে জানাবেন। এবং এছাড়াও আরও অন্যান্য ইলেকট্রিক বাইক যদি আপনার পছন্দ হয়ে থাকে, স্পোর্টস বাইক থেকে শুরু করে, আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।